আমাদের রেসিপি করা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, দেখানো হয়ে গেছে সব কিছু। তো বললাম যে পাশে বিয়ে লেগেছে, তো আজকে হচ্ছে ঢিকি মোংলা, তার জন্য ডাকতে এসেছিলো। দিয়ে বললাম তোমরা শুরু করো, আমি যাচ্ছি। হয়তো প্রথম থেকে দেখাতে পারবো না, যেহেতু ঢিকি মোল্লা বলে ওগুলাকে, যেহেতু ওখানে রেসিপি করছিলাম তার জন্য।
কি মোংলা কি হবে ওতে?
তো এখন গিয়ে দেখি কেমন কি হয়, ওগুলো আমরাও জানি না কি হয়, মানে আমাদের ওইসব কোনো কিছুই নাই। হ্যাঁ গিয়ে দেখি, মেহেকের আব্বু তো থাকলো এখানে, তো আগে ঘুরে আসি এক পাক।
আব্বু কাজ করছে এখানে, মানে সাইড নেমে দিল এখানে।
ওখানে না, তো ওই যে ওখানে প্যান্ডেল করেছে, আর এখানে আমাদের ওখানটা মনে হয় সব বারবারই হয়েছে, এখানে রান্না স্যার।
এই দেখ এইখানে সাইড দিয়েছিল, এখানে তুমি আমার এখানে পাপিস লাগছিল।
হ্যাঁ এইটুতে একশোটা সিট আছে, এটাই এইখানে প্যান্ডেল করেছে। চল।
এই তোমার কত বড় ছাগল দেখা,
হুম মুখটা দেখাবি আর ও বলছে যে আমি চলি চলি, ওকে আদর করলে আবার ঢুসাবে ও।
দেখো মুখ পাখি দিয়েছে,
হ্যাঁ গো তো মুখ দেখি দেখি রে,
এখন লজ্জা লাগছে।
লজ্জা লেগেছে, চলে গেল। কি করছিলাম যে এই তো ঢিকি মোল্লার এটা হচ্ছে সিন।
গুড় দিয়ে
গুড় না থাকলে অসময়ে হলে ভিড়া দেয়, ভিড়াকে গলায়
হ্যাঁ
ভিড় আগে মা
ভিড়া ওই ভেলি শক্তটাকে বলে। এটা কি পানি, একটু হাত ধুই হাত ধুয়ে নিলাম।
পানি ভালো।
ভালো হাত দে,
হুম খা কান্তা, ভালো লাগবে।
আমি এখন পেট ভরে আছি।
হ্যাঁ
ধর কেন
এটা হচ্ছে কনের মা, আমি তো আসতেই পেলাম না। আবারও মেহেন্দি পরতে বসে গেছি, ওপরে একটু পরবো। এই চাইনা মেহেন্দি বলে পরছি, সঙ্গে সঙ্গে কালার হয়ে যাবে। নামাজ পড়বো আবার।
বিয়ে বিয়া লয়, নিজের পাতে দাঁড়াবে, ঘর ঠিক করবে, বহিনদের লাই লগত করবে, তারপর ধুমধাম করে একবারে আজাদি ভাবে বিয়ে দেবে।
বাবা ব্যাটার বিয়েতে আরো ধুমধাম হবে। মেহেন্দি পরাতে পারে ভালো, ঝটপট তাড়াতাড়ি পরে দিলে তো। এটা হচ্ছে কনের ছোট বোন, সব কুটুম চলে আসছে এক এক করে। এটাকে বান্ধবী পরা হয়ে গেছে। আর ডিজাইনটা কেমন লাগছে মেয়ে?
ভাল লাগছে।
হ্যাঁ চল দেখে আবার যাই, আবার আসবো। হ্যাঁ দেখি তো আমাকে মেহেন্দি পরেনি, দেখো এবার নিজে পরছে মেহেন্দি নাকি। দেখি এই দেখো আমারটা উঠিয়ে নিয়েছি, কালার দেখো।
এ বেশক্ষণ না ধুলেও হবে।
হ্যাঁ তাড়াতাড়ি সঙ্গে সঙ্গে ধুয়ে দিলাম, নামাজ পড়লাম। কই কই দেখি কোন
তাজমিনা,
তাজমিনা কই?
তাজমিনা, তাজমিনা, তোমার কাকি দাঁড়িয়ে আছে।
বিয়ে বাড়ির অবস্থা বুঝতে তো পারছি না, আলু পেঁয়াজ সব রেডি। কই এসো। আমার বিটি বলছে কত তাড়াতাড়ি বাড়ি যাওয়া, এসিতে ঢুকবো, গরমে আজ অবস্থা শেষ।
গরম কত,
এইটা হচ্ছে আমাদের কন্যে, চেহারা দেখেন কত সুন্দর, তাও তো এখন হলুদ মাখেনি, হলুদ মারলে আরো চেহারাটা ফুটবে একদম।
কাল তুলবে
এটা হচ্ছে দাদি, আর এটা কে?
এটা
এটা আমাদের লাতি, একটা মামু আছে,
নাতি। এইটা হচ্ছে মা। হ্যাঁ
এই করবে মা, কাজ কাজ করে আর করে
কাল বেশি ভালো লাগবে ভিডিও করতে,
আচ্ছা হ্যাঁ
কাল সকালে কাজ করে আর করে
ঠিক আছে চলে আসবো।
কাল সাজাবো সাজা ভালো,
যেখানে দেখবে এখানে বসে থাকবে আর সব দেখবে।
আচ্ছা হ্যাঁ বলবো চলে আসবো।
অনেক ভালো লাগবে।
ওটা দাদু চেয়ারে বসে আছে, একটা দাদু।
ও এবার একটু আসবে সে কপালে একটু হলুদ ঠেকাবে, গাঁটো বেঁধে দিবে নাকি?
হ্যাঁ, ওই যে বড় ফুপু দিবে, টুকরা খোয়াবে,
সেই
একটু বাদে
ও এ এখন ফাল খাবে কইতা।
একটু ফল খাওয়াবে এখন, নে ওই একটু হলুদ ঠেকাবে, গায়ে বন্ধ করে দিবে।
আনতে গেল।
ও এটা ভালো হতো তখন আসে।
আজকের মতো আজকের মতো এটা রেখে দিবে।
হ্যাঁ ঠিক আছে তাহলে থাকেন, কালকে আবার দেখা হবে।
আচ্ছা,
হ্যাঁ এখন বাড়ি যাই। আর ওই ঢিকি মোল্লা তো উঠা হলো না, শেষ হয়ে গেল, আর এখন তো আর চলে গেছি বাড়ি।
মোবাইলে পাঠাই দেবো, তুলি রেখা তুলে আছে
মোবাইলে পাঠিয়ে দিয়েন। ঠিক আছে ঠিক আছে পাঠিয়ে দিবেন।
বিটি, তুলে হলো লাই মহিনুর।
আমি করেছি ভিডিও,
তো তোমার কাকিকে কাল সকালে পাঠাই দেবো।
আচ্ছা বেশ দেখে নেবো। হ্যাঁ থাকেন। আমরা তো ওখান থেকে বাড়ি চলে এসেছি, এসে এসে এখন ঘরে ফ্যানে বাতাসে বসেছি। আর এই তো নাপিসা খেতে শুরু করে দিয়েছি। আজকে কি কি বানিয়েছি সেগুলো, এই যে নরম তুলতুলে গমের একটা রুটি, তার সঙ্গে কাঁচা কুমড়ো আলু দিয়ে একটা তরকারি, আর এই মিষ্টিটা আগে দিয়ে বানিয়েছিলাম। কেমন লাগছে খেতে?
ভালো লাগছে অনেক।
অনেক ভালো হয়েছে। হেপসি গেছে নাকি?
হুম, যা গরম ছিল আজ, কঠিন।
তা তো পুকুরেই করলাম যে গরম দেখে বললাম যে ই করবো, আর একবার গোসল করে নেবো, দেখছি একটু বাতাস উঠলো, দিয়ে আর করলাম না।
বাড়িতে গেলাম।
হুম বাড়িতে আর করবো না। আর যে কিটি আমাদের সবসময় রাস্তা দেখবে কখন আসবো, এসে এসে আগে ব্যাগ চেক করবে যে কি এনেছি। ওকে এক পিস মিষ্টি দিলাম খেতে, তবে ও শান্তি পেলো। আবার এই যে পিছু পিছু ঘুরবে, আবার পিছু পিছু। আবার এখন রুটি মিষ্টি দেবো, তবেই
দেখছে ও কি খেয়েছে না।
দিব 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 তোকে দিব।